সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী এক দশমিক তিনের এখান থেকে আমরা আট আট নম্বর আমরা গত পর্বে আলোচনা করেছিলাম, আট সাত এগুলো নিয়ে গত পর্বে ধারাবাহিক আলোচনা করেছি, সেটা তোমরা দেখে আসতে পারো। আর আজকে তোমরা যেটা শিখতে পারবা সেখান থেকে হচ্ছে নয় নম্বর এবং দশ নম্বর, এই দুইটা প্রশ্নের উত্তর আজকে সমাধান করব। আর আগামী যে পর্বটা হবে সেটা হচ্ছে এগারো বারো তেরো, এই সবগুলো অধ্যায় যখন শেষ হবে তোমাদের বার্ষিক এবং অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আমরা কিছু সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে হাজির হব খুব শীঘ্রই। তো সেগুলো দেখার জন্য অবশ্যই আমার সাথে আমাকে তোমাদের সাথে রাখতে হবে। আর অবশ্যই তোমরা গ্রুপে জয়েন হয়ে নিবা। গ্রুপে জয়েন হলে তোমাদের সুবিধাটা হচ্ছে আমি তোমাদেরকে যতটুকু পারি আমি লাইভ সাপোর্ট আমি দিতে পারবো। তো আচ্ছা, যাই হোক, তো এখানে যে ইয়ে প্রশ্নটা আছে আমরা একটু দেখি। নয় নম্বর যে প্রশ্নটি আছে বলছে একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে হচ্ছে ছয়শত বাহাত্তর সেন্টিমিটার, সেটা হচ্ছে লোহার পাতের দৈর্ঘ্য, আর নয়শত ষাট সেন্টিমিটার হচ্ছে এটা তামার পাতের দৈর্ঘ্য। তো পাত দুইটি থেকে থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? আবার আরেকটা প্রশ্ন করছে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। তো এখান থেকে আমাদের এরকম যখন বলবে সবচেয়ে বড়, সবচেয়ে বৃহত্তম, সবচেয়ে বেশি, সবচেয়ে এরকম যেটা বড়র মধ্যে থাকবে এবং সবার চেয়ে তুলনা করে সবার চেয়ে বড়, এরকম যখন আমরা বের করতে যাব তখন আমাদেরকে কিন্তু বের করতে হবে গরিষ্ঠ সংখ্যা, তাই না? তো আমরা যদি গরিষ্ঠ সংখ্যাটা বের করি তাহলে কিন্তু আমাদের জন্য খুবই মানে এটা পারফেক্টভাবে আমরা বের করতে পারবো। তো এখন যেটা এখানে আমরা করব সেটা হচ্ছে আমরা বৃহত্তম সংখ্যা বের করতে গেলে আমরা যেটা বলছি যে আমরা গসাগু নির্ণয় করব। এই গসাগুর উপর ভিত্তি করে আমরা বাকি অঙ্কগুলো আমরা সমাধান করব। তো আমি এখানে এটা আমি খাতাটা নিয়ে আসলাম। তো প্রথমে আমরা যেটা লিখব সেটা হচ্ছে প্রশ্নের নম্বরটা আমরা দিব নয় নম্বর। তো নয় নম্বরে আমরা লিখব এখানে কত কত আছে বলতে হচ্ছে ছয়শত বাহাত্তর সেন্টিমিটার আর হচ্ছে নয়শত ষাট সেন্টিমিটার। তো ছয়শত বাহাত্তর সেন্টিমিটার এবং নয়শত ষাট যে সেন্টিমিটার আছে এই এখান থেকে কেটে নেওয়া আমরা বড় মাপের দৈর্ঘ্যটা বের করব গসাগু। তাহলে আমরা এখানে এটাই লিখব যে কত আছে এখানে ছয়শত বাহাত্তর, তাহলে আমি লিখব ছয়শত বাহাত্তর সেন্টিমিটার ও তারপর এখানে কত আছে নয়শত ষাট, নয়শত ষাট সেন্টিমিটার এর গসাগু হবে বড় টুকরার সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্যের পরিমাপ, দৈর্ঘ্যের পরিমাপ। তো আমরা কি লিখলাম এখানে যে নয়শো ছয়শত বাহাত্তর এবং নয়শত ষাট যেটা আছে সেটা হচ্ছে সবচেয়ে বড় টুকরার যখন আমরা মাপ বের করব তখন আমরা গসাগু করে বের করব। তো তাহলে আমাদের এই দুইটার গসাগু বের করতে হবে। তাহলে আমরা কিন্তু প্রিভিয়াস আমরা ভিডিওতে দেখেছি আমরা কয় কয় মানে কয়টা পদ্ধতিতে আমরা গসাগু নির্ণয় করতে পারি। তো এটাকে আমরা ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করব। এর আগে আমরা এখানে লিখে নিব, এখন এখন লিখবো এটা ছয়শো বাহাত্তর আর হচ্ছে কত নয়শত ষাট। আমরা যদি ভাগ করি তাহলে একবার যাবে, দুইবার গেলে বারোশো হয়ে যাবে, এখানে আছে নয়শো, ছয়শো বাহাত্তর। দশ থেকে যদি আট দুই চলে যায় কত থাকবে আট। এখান থেকে আমি এক নিয়েছি, দশ তৈরি করি, তাহলে এটা আছে পাঁচ। পাঁচ থেকে কখনো সাত যেতে পারে না, তাই আমাদেরকে কি করতে হবে, এখান থেকে এক নিয়ে পাঁচকে পনেরো ধরতে হবে, পনেরো থেকে কিন্তু সাত যাবে, তখন কত থাকবে আট। এটা কত আছে, এখান থেকে কিন্তু আমরা এক নিয়ে গেছি, তার মানে এখানে আছে আট। আট থেকে যদি ছয় চলে যায় কত থাকবে দুই। তো আমরা ভাগ করার পর আমরা যখন বিয়োগটা করব, বিয়োগ করার পর কিন্তু আমরা অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা দেখব এখানে যে অবশিষ্টটা আছে সেই অবশিষ্টটা কি ভাজকের চেয়ে ছোট কিনা। অবশ্যই ভাজকের চেয়ে ছোট, যেহেতু ছোট আমরা আবার কি করব, এই ভাজকটাকেই আবার ভাজ্য হিসাবে তৈরি করব। তো এখন যদি আমাদের এটা ভাগ যায়, একবার গেলে দুইবার যাবে এটা, ঠিক আছে। তোমরা অবশ্যই গুণ করে করে পঞ্চম শ্রেণীতে যেভাবে করেছো গুণ করে করে, সেটাও কিন্তু গুণ করে করে তোমরা দেখবা। তো এখানে দেখি আমরা আট দুগুণে ষোলো, হাতের আছে এক, আট দুগুণে ষোলো আর একে হচ্ছে সতেরো, হাতের আছে এক, দুই দুগুণে চার আর একে হচ্ছে পাঁচ। আমরা আবার বিয়োগটা করি, দুই থেকে ছয় যেতে পারে না, তাই এখান থেকে আমরা এক নিব, এখান থেকে এক নিলে এটা বারো হবে, বারো থেকে যদি ছয় চলে যায় তাহলে ছয় থাকবে। আর এখানে আছে কত, এখান থেকে কিন্তু এক আমি নিয়ে গিয়েছি, তাহলে এখানে আছে ছয়, ছয় থেকে তো সাত যেতে পারে না, তাই আমরা এখান থেকে এক নিব, তাহলে এটা কত হবে, ছয়টা হয়ে যাবে ষোলো, ষোলো থেকে যদি সাত চলে যায় কত থাকবে নয়, এখান থেকে এক চলে গেছে আছে পাঁচ, পাঁচ থেকে পাঁচ চলে গেলে কিছুই থাকবে না, তাহলে এখানে আছে কত ছিয়ানব্বই। এই এই অবশিষ্টটা হবে ভাজক, আর আগের যে ভাজকটা ছিল সেটা হয়ে যাবে নতুন একটা ভাজ্য। তো আমরা এবার যদি আমরা ভাগ করি, আমরা যদি তিনবার দিই, তিনবার যদি দিই, তিন ছয় আঠারো, হাতের আছে এক, তিন নং সাতাশ আর এক হচ্ছে আঠাশ, তাহলে এবার কিন্তু দুশো আটাশি, সরি সাতাশ আর একে হচ্ছে আঠাশ, তাহলে দুশো আটাশি থেকে দুশো আটাশি চলে গেলে কিছুই থাকবে না। তো এই ক্ষেত্রে আমাদের উত্তর হবে কোনটা, সর্বশেষ যে ভাজক আছে সেটা। তাহলে আমরা লিখবো এখানে সুতরাং নির্ণেয় গ সা গু কত হবে এখানে? ছিয়ানব্বই। তাহলে এই যে গসাগুটা হবে, এই গসাগুটা কি হবে? গসাগু হবে সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্যের পরিমাপ। তাহলে লিখবা কি এখানে? সবচেয়ে বড় টুকরা, সুতরাং সবচেয়ে বড় টুকরা, সবচেয়ে বড় টুকরা কত হবে? ছিয়ানব্বই সেন্টিমিটার। মানে এটাকে যদি আমরা মাপতে চাই তাহলে ছিয়ানব্বই সেন্টিমিটার যদি আমরা সবচেয়ে বড় টুকরা নিই তাহলে এটাকে দুইটাকে, দুইটা দণ্ডকে বা দুইটা পাতকেই আমরা মাপতে পারবো। তো পরের যে প্রশ্নটি ছিল যে কোন পাতের টুকরায়, আমাদের এখানে প্রশ্নটা যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে ছিল যে প্রত্যেক পাতের টুকরার সংখ্যা কত হবে, মানে লোহার পাতে কত হবে আর তামার পাতে কত হবে। তো সেটা যদি আমরা বের করতে চাই, আমি একটু ইয়েতে যাচ্ছি। তো আমাদের যেটা আছে আমরা লিখব সুতরাং লোহার পাতে টুকরা হবে, লোহার পাতে টুকরা হবে মোট কত ছিল? ছয়শত বাহাত্তর। আর এখানে একটা টুকরার দৈর্ঘ্য কতটুকু হচ্ছে? নয়শত সরি ছিয়ানব্বই সেন্টিমিটার। সরি, এটা হবে টুকরা, টুকরার পরিমাপটা হবে টি। তো এটা যদি তোমরা ভাগ করো, ভাগ করলে এটা সাতবার গুণ দিলে এটা হবে, তাহলে উত্তর হবে সাত। তাহলে সাতটি লোহার পাতে কতটা টুকরা হবে? ষাটটি টুকরা হবে। সুতরাং তামার পাতে, তামার পাতে টুকরা হবে, তামার পাতে টুকরা হবে। তামার পাত কত ছিল? নয়শত ষাট, ভাগ করব কত দ্বারা? ছিয়ানব্বই দ্বারা, এতটি। তো এখন ছিয়ানব্বই একে ছিয়ানব্বই আর এক শূন্য, তাহলে কতটুকু হলো? লোহার পাতে টুকরা হলো সাতটি আর তামার পাতে টুকরা হলো দশটি। তো এরকম এই অঙ্কটার যদি আমি তোমাদেরকে একটু সারমর্ম আমি বলতে চাই বা বোঝাতে চাই, এটা সারমর্মটা হচ্ছে যদি কখনো কোনো কিছুর সাথে একজনের সাথে আর একজন তুলনা করা হয়, তুলনার মধ্যে যদি বলা হয় সবচেয়ে বড় কোনটি দিয়ে বা সবচেয়ে বৃহত্তম, সবচেয়ে বেশি সংখ্যক, এইরকম যখন থাকবে এটা অবশ্যই এক্স্যাক্টলিভাবে গসাগু তোমরা করে নিবা, ঠিক আছে? আপাতত এতটুকু মাথায় স্টোর করে রাখো, পরবর্তীতে আমরা যদি কোনো পরিবর্তন আসে আমি বলবো, ঠিক আছে?